হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাবা বাড়ি এবং শ্বশুর বাড়ির ফুল Family সবাই মিলে একসাথে মেলায় ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে বাণিজ্য মেলা। মেলার প্রতিটি স্টল এবং দোকানে নারী উদ্যোক্তাদের হাতে তৈরি অনেক রকমের জিনিস ছিল। ভিডিওটা দেখলে হয়তো সবাই ভাববেন এত গরমের মধ্যে এরা সবাই এভাবে শাল এবং সোয়েটার পরে কেন মেলায় ঘুরছে। এই ভিডিওটা মূলত আরও দুই মাস আগে শীতের সময়ে করা হয়েছিল। মেলায় পিঠা থেকে শুরু করে হাতে তৈরি বিভিন্ন রকমের নকশি কাঁথা, অনেক রকমের জিনিস ছিল। আমরা মূলত মেলায় গিয়েছিলাম শুধু মেলাটি ঘুরে দেখার জন্য, তেমন কিছুই মেলা থেকে আমাদের কেনা হয়নি। আমার হাজব্যান্ডের বড় বোন মানে আমাদের বড় আপু আমাকে বারবার করে জিজ্ঞাসা করছিল কি নিবে, পছন্দ করো, বাট আমার নেয়ার মতো তেমন কোনো জিনিসই আমার পছন্দ হলো না। শেষে আমি কিছু কিনতে চাইলাম না, তাই আমার ছোট বোনকে নিয়েই দোকানে চলে গেল আপু কিছু কেনাকাটা করার জন্য। আর আমার ছোট বোন তো হচ্ছে কাজের কোনো জিনিসে হাত দেবে না, তার হচ্ছে আবল তাবল যত রকমের জিনিস আছে কেনাকাটা। সে দোকানে গিয়েই পছন্দ করলো বাবল। দোকানে দাঁড়িয়েই সে ট্রায়ালস দিচ্ছিল বাবলসগুলো ঠিক মতো ফুলে কিনা, নাহলে এটা নিয়ে তো বাসায় গিয়ে তার কোনো লাভ নেই। মেলাতে সব জিনিসেরই দাম একটু বেশি। এই ছোট্ট একটু বাবলসের বোতলের দাম হচ্ছে দেড়শো টাকা। মেলায় সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানে অনেক রকমের শিল্পীরা এসেছিল গান গাওয়ার জন্য। আমরা সেখানে দাঁড়িয়ে অল্প কিছু সময় গান উপভোগ করছিলাম। এরপর চলে গেলাম কসমেটিক্সের দোকানে কসমেটিক্স কেনার জন্য। আপু আমার ছোট বোনের হাতে চুড়ি পরিয়ে দেখছিল চুড়িগুলো তার হাতে লাগবে কিনা। ওই যে আগেই বলেছিলাম আমার বোনের যত সব আবল তাবল জিনিসের প্রতি নজর, তাকে বারবার জিজ্ঞাসা করা হচ্ছিল চুড়িগুলো পছন্দ হয়েছে কিনা, নেবে কিনা। সে বলছিল তোমাদের ভালো লাগলে নাও, আমি কিছু বলবো না। মেলায় অনেক ঘোরাঘুরি করার পরেও আমার এবং আমার ছোট বোনের তেমন কিছুই পছন্দ হলো না নেওয়ার মতো। তাই আপু বলল থাক, তোদের কিছু নিতে হবে না, চলো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করি। যেহেতু তোমাদের কিছু পছন্দই হচ্ছে না, তাই আমি আর জোর করে কিছু কিনে দেব না, আমারই টাকা বেঁচে যাবে। এরপরে আমরা সবাই মিলে চলে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি খাওয়ার জন্য। সবাই মিলে মিষ্টি খেলো, শুধু আমি এবং আমার বাবা, আমরা দুইজনই মিষ্টি খুব কম পছন্দ করি, তাই আমরা দুইজন মিষ্টি খেলাম না, বাকি সবাই মিষ্টি খাচ্ছিল।
মিষ্টিটার নাম মেবি গজা বলে। তো এই মিষ্টিটা খুবই টেস্টি, সবাই মিলে খাচ্ছিল। খাওয়া দাওয়ার পর আবারও আমরা কিছু কসমেটিক্স দেখলাম, বাট মেলায় কসমেটিক্সের প্রচুর পরিমাণ দাম চায়। মেলা ঘোরাঘুরি শেষ করে আমরা এক পর্যায়ে বেরিয়ে চলে আসলাম মেলা থেকে বাসায় যাওয়ার জন্য। বাসায় যেতে যেতে পথে আপু সবার জন্য Netrokona র বিখ্যাত বালিশ মিষ্টি কিনলো। এখানে আমার মামাতো ভাই এবং বড় আপু দুইজন মিলে মিষ্টি কেনার জন্য দোকানে গেল এবং আমরা বাকিরা সবাই গাড়িতে ওয়েট করছিলাম তাদের জন্য। Netrokona র বালিশ মিষ্টি একবার যে খাবে সারা জীবনই তার মুখে লেগে থাকবে, সে বারবারই খেতে চাইবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি কিছু সমস্যার কারণে রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না, তো এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।